আরে এই তো তোর সামনে দাঁড়িয়ে আছি আমি আরে চল চল বাজা বাজা এখনো সোজা হয়ে দাঁড়াতে পারিস না আবার আমার সামনে দাঁড়িয়ে ভুলবল ডায়লগ মারছিস একটা কথা মাথায় রাখবি কুকুর কোনোদিন বাঘ শিকার করতে পারে না বিজে নিজে শুভাশিষ রেকি শুভাশিষ রেখণি শুভাশিষ রেখ বনোগ্রাম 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 ধর্মবর্ধমান পাগোকে তুরানি হম বাপে যাই জবানি হ के <laughs> लॻे <laughs> বিজে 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 সুভাশিষ রেকর্ডিং সুভাষিস রেকর্ডিং সুভাশিষ রেকর্ডিং গণগ্রাম বনগ্রাম বনগ্রাম প্রবুবর্ধমান বর্তমান अंची आंखें चीकुसी बातें होती संतरे के जैसे तेरे बदन के आगे चमन को देखूं तो देखूं कैसे कल देखो दिल को संभालो ना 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 ये बूढ़ी निगाहें बागों की रानी है বিজে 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 সুভাসিস রেকর্ডিং সুভাসিস আবার আবার সামনে দাঁড়িয়ে ফুলবল ডায়লগ মারছি হল सारे पक गए कोई कहाँ है इनका माली बोलो बोलो अरे बोलो बोलो सुन ले तू मुझको माली हाँ, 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 हाँ। करूंगा मैं रखवाली छू हाँ, छुना हाँ, हाँ। ষ রেকর্ডিং শুভাশিষ রেকর্ডিং বনোগ্রাম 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 থমান বর্ধমান